নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। আমি বিপ্লব। diamond hourbour লোকসভা কেন্দ্র, যে লোকসভা কেন্দ্র আহ তারকা কেন্দ্র, এই কেন্দ্রের প্রার্থী সকলেই আমরা জানি অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি এবার হ্যাটট্রিকের হ্যাটট্রিক করার লক্ষ্যে এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন। দু হাজার চোদ্দ দু হাজার উনিশ তিনি এখানে জয়ী হয়েছেন, এবারে দু হাজার চব্বিশে হ্যাটট্রিক হওয়ার পালা। আর গত লোকসভা ভোট ঘোষণার আগে মাস ছয়েক ধরেই নানা রকম বিরোধী দল নানা রকম কথা আমরা শুনছিলাম, তার বিরুদ্ধে তাকে হারানোর জন্য কোমর বেঁধে নামবে একদিকে বিজেপি, একদিকে আইএসএফ, একদিকে কংগ্রেস, আরেকদিকে সিপিএম। তা সকলেই কোমর বেঁধে নামবে। এমনকি naushad siddique, আইএসএফ এর যিনি ভাঙড়ের বিধায়ক, তিনি পর্যন্ত হুমকি দিয়ে রেখেছিলেন, যদি দল আমাকে ভাঙড়ে ডায়মন্ড হারবারের প্রার্থী করে তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারাবো, চ্যালেঞ্জ নিয়েছিলেন। আর সেই চ্যালেঞ্জ শুনে শুভেন্দু অধিকারীও বিরোধী দলনেতা, তিনিও বলেছিলেন যদি ওখানে আইএসএফ দাঁড়ায় তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃতীয় হবেন ডায়মন্ড হারবার। এই যে হুঙ্কার, এই হুঙ্কার নিয়ে সারা বাংলায় একটা কৌতূহল তৈরি হয়েছিল যে এই ডায়মন্ড হারবারে এবার তাহলে কি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারানোর জন্য সমস্ত বিরোধীরা এক হয়ে নামছে, সেই জল্পনা ছড়িয়েছিল। কিন্তু নির্বাচনের ঘোষণার দিন যত এগিয়ে আসতে থাকে ততই দেখা যায় কৌতূহলের পারদ ক্রমশ ধীরে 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 স্তিমিত হয়ে পড়ে। প্রথমে তীব্র টানা পড়েন, যে টানা পড়েনে আমরা দেখেছিলাম যে বামেদের সঙ্গে আইএসএফ এর তীব্র টানা পড়েন, ডায়মন্ড হারবারে যদি ক্যান্ডিডেট দেয় তাহলে বামেরা এই কেন্দ্রে কোনো প্রার্থী দেবে না। আবার আইএসএফ বলেছিল যাদবপুর কেন্দ্র ছাড়তে হবে, কারণ সেখানে ভাঙড় তাদের আইএসএফ এর বিধায়ক রয়েছে, তাই তারা যাদবপুরে যদি বিকাশ ভট্টাচার্যকে প্রার্থী করে, বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে প্রার্থী করে, সেক্ষেত্রে তারা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের জন্য প্রার্থী দেবে না, কিন্তু না হলে তাদেরকে সেটা দিতে হবে। আলটিমেটলি সেটা হয়নি এবং তারপরেই দেখা গেল যে প্রতিবারেই কৌতূহল জিইয়ে রেখে আইএসএফ এর বিধায়ক naushad siddique বারবারই বলেছেন দল যদি আমাকে প্রার্থী করে, দল যদি আমাকে প্রার্থী করে, এবং অবশেষে দেখা যায় দল তাকে প্রার্থী করেনি, করেছে মজনু লস্কর বলে একজনকে। এবং তার পরপরই বিজেপিও এখানে এমন একজন ক্যান্ডিডেটকে প্রার্থী করলো যিনি দুবারের পরাজিত প্রার্থী। এবং শুধু তাই নয়, অভিজিৎ দাস ববি নামেই পরিচিত, তিনি যদিও দীর্ঘদিন তার প্লাস পয়েন্ট, তিনি দীর্ঘদিন ডায়মন্ড হারবারের বুকে বিজেপি পার্টির পতাকা বয়ে নিয়ে চলেছেন, সেটা যেমন একদিকে, তো অন্যদিকে পার্টির বিরুদ্ধে কাজকর্ম করার অভিযোগও কিন্তু তার বিরুদ্ধে রয়েছে। বিশেষ করে দু হাজার উনিশ সালের নির্বাচনে এই ডায়মন্ড হারবার কেন্দ্রে তার বিরুদ্ধে নানা অভিযোগ উঠেছিল, কারণ তিনি সেবার টিকিট পাননি। তার আগে দু হাজার চার এবং দু হাজার চোদ্দ এই দুটো দু হাজার নয় এবং দু হাজার চোদ্দ এই দুটি নির্বাচনে তিনি প্রার্থী হয়েছিলেন এবং পরাজিত হয়েছিলেন। কিন্তু গতবার দু হাজার উনিশ নির্বাচনে তিনি সাংগঠনিক সভাপতি হয়েও এই কেন্দ্রে সেভাবে নজর দেননি এবং সাবোতাজ করেছেন বলে বিজেপি কর্মীদের অভিযোগ। আর এইবারে তার নাম ঘোষণা হওয়ার পরই দিকে দিকে বিজেপি কর্মীরা পদত্যাগের হুমকি দেন, কেউ কেউ বলেন প্রার্থী চেঞ্জ করতে হবে, কারণ বিজেপি কর্মীরা বুঝতে পারেননি যে এরকম একজনকে প্রার্থী করা হবে। সেই জায়গাটায় আজ অর্থাৎ রবিবার অভিষেক বন্দ্যোপাধ্যায় আঠাশ এপ্রিল তার প্রথম জনসভা শুরু করলেন মুচিশা যে ফুটবল মাঠ সাতগাছিয়ায়, সে মুচিশা ফুটবল মাঠে। তিনি প্রতিবারই এখান থেকেই তার সভা শুরু করেন, এবারেও তার ব্যতিক্রম হয়নি, সভা শুরু করেন। সেই সভার শুরুতেই তিনি নানা ফিরিস্তি দিয়েছেন, কিন্তু সেই সঙ্গে মানে এতটা যে তিনি তার পিচ যে এতটা আলগা, মানে এত সুন্দর তিনি ব্যাটিং করতে পারবেন এই পিচে, ডায়মন্ড হারবারের পিচটাকে বিরোধীরা এমনভাবে যে তাকে ছেড়ে দেবে, তিনি বোধহয় সেটা কল্পনাতীত ছিল। সেখানকার কর্মীরা যারা ডায়মন্ড হারবারের তৃণমূল কর্মী সমর্থক নেতা যারা রয়েছেন, তারাও বোধহয় ভাবতে পারেননি যে পিচ এত আলগা হয়ে যাবে, এত সহজ পিচে খেলা হবে। এবং তাই অভিষেক বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ ছুড়লেন এবারে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বে যে সর্বভারতীয় কোনো নেতা এসে এই ডায়মন্ড হারবার কেন্দ্রে তার বিরুদ্ধে প্রার্থী হন, তিনি আহ্বান জানালেন। সেই সঙ্গে বললেন এখনো সময় রয়েছে, কারণ যিনি প্রার্থী হয়েছেন তার বিরুদ্ধে বহু অভিযোগ হয়েছে। তার থেকে বড় জিনিস হচ্ছে যে যিনি প্রার্থী হয়েছেন তার থেকে অন্য অর্থাৎ কেউ অর্থাৎ বিজেপি সর্বভারতীয় সংগঠনের কেউ এসে তাকে যেন দাঁড়ায়। তাই কি বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় একবার আমরা শুনে নিই।
যারা আমার বিরুদ্ধে লড়াই করছে আমি তাদের প্রতি পূর্ণ সম্মান জানিয়ে বলছি যে আজকে তৃণমূলের বিরুদ্ধে খালি ষড়যন্ত্র, চক্রান্ত আর কেন্দ্রের বৈমাতৃসুলভ আচরণ না করে সিপিএম আর বিজেপি যদি খবরের কাগজের ফ্রন্ট পেজগুলোতে কিছু টাকা খরচা করে অ্যাড দিত, যে প্রার্থীদের দাঁড় করিয়েছে অন্তত পক্ষে তার থেকে ভালো প্রার্থী পেত। আমি কাউকে অসম্মান করছি না, কিন্তু আমি বলছি যেইভাবে হইহুল্লোড় করে এ দাঁড়াবে সে দাঁড়াবে, ভোট কেটে ডায়মন্ড হারবার জিতবে। আমি বলছি এখনো সময় রয়েছে, যদি বিজেপির কোনো সর্বভারতীয় নেতা আসতে চায় আমি স্বাগত জানাচ্ছি, আমার ডায়মন্ড হারবারে আসুক। নমিনেশনের পর্ব তো এখনো শুরুই হয়নি, আসুক, মানুষের কি ক্ষমতা ডায়মন্ড হারবার দেখাবে।
শুনলেন, অর্থাৎ দু হাজার নয় এবং দু হাজার চোদ্দ সালে দুবারের পরাজিত প্রার্থী, এর থেকে আরো ভালো প্রার্থী পাওয়া যেত, অর্থাৎ নিজের প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে কটাক্ষ করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং চ্যালেঞ্জ ছুড়লেন যে নমিনেশনের তো এখনো অনেকদিন বাকি আছে, কেউ এসে তার বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করুন। এতদিন বিরোধীরা চ্যালেঞ্জ করতেন, আর আজ অভিষেক বন্দ্যোপাধ্যায় এই বিরোধীদের চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। বিরোধীরা কি সেই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবেন? তাদের মুখে কিন্তু এখন আর কোনো কথা নেই, না আইএসএফ কিছু বলছে, না বিজেপি সেভাবে কোনো কিছু বলছে। একমাত্র অভিজিৎ দাস তিনি প্রচারে বেরিয়েছেন, তিনি প্রচার করছেন, আহ কিন্তু এত সহজে যে আলগা পিচ, যে এত সহজ পিচ হয়ে যাবে, ডায়মন্ড হারবার পিচ যে এবার সহজ হয়ে যাবে, সেটা বোধহয় কল্পনা করতে পারেননি তৃণমূল কর্মীরা। তাই এবারের লক্ষ্য চার লক্ষ ভোট, অর্থাৎ চার লক্ষ ব্যবধান। এবারের লক্ষ্য অভিষেক বন্দ্যোপাধ্যায় গতবার তিন লক্ষের বেশি ব্যবধানে জয়ী হয়েছিলেন, এবারে তার লক্ষ্য চার লক্ষেরও বেশি ব্যবধান। তৃণমূল কর্মীরা যেটা আশা করছেন যে একদিকে আইএসএফ এর ক্যান্ডিডেট যেরকম দিয়েছেন বা সিপিএম প্রতিকুর রহমান ছাত্র নেতা তিনি, হ্যাঁ, তো সেই জায়গাটা থেকে কতটা এরা লড়াই দিতে পারবেন সেটা নিয়ে কিন্তু আহ যথেষ্ট সন্দেহ রয়েছে। এবং তাই ওই চতুর্মুখী লড়াইয়ে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় জয় নিয়ে তো নিশ্চিত, তা নিয়ে বলা যায় না, এখন ভাবতে হচ্ছে ব্যবধান কতটা বাড়বে। চার লক্ষের যে ব্যবধান তিনি টার্গেট বেঁধে দিয়েছিলেন এবং তার যারা সেনাপতি, অর্থাৎ এই ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায় এর হয়ে যারা ভোট করেন তাদেরকে চার লক্ষের একটা টার্গেট বেঁধে দিয়েছিলেন এবং ভেবেছিলেন বোধহয় যদি আইএসএফ এর নওশাদ সিদ্দিকী, বিজেপির পক্ষে একজন কোনো রাজ্য স্তরের ভালো নেতা যদি প্রার্থী হতো, তাহলে হয়তো এই যে ব্যবধান, চার লক্ষের যে ব্যবধান, সে ব্যবধান হয়তো অনেকটা কঠিন হয়ে যেত। কিন্তু এখন যে পিচ সহজ হয়ে গেল, ডায়মন্ড হারবারের যে পিচ, সেই পিচে চার লক্ষের ব্যবধানটা বাড়ানো বোধহয় খুব একটা কঠিন কাজ বলে মনে হয় না এখানকার তৃণমূল কর্মীদের কাছে। তাই এই চ্যালেঞ্জ ছুড়ে কি অভিষেক বন্দ্যোপাধ্যায় তার কর্মীদের চাঙ্গা করে দিলেন যে আমার বিরুদ্ধে প্রার্থী হোক বিজেপির সর্বভারতীয় নেতৃত্বের কোনো নেতা?
এখন বিজেপি কি বলে সেদিকেই দেখব। আর সেই সঙ্গে জেতা নিয়ে সংশয় নেই, আবারও বলছি, আমরা ডায়মন্ড হারবার নিয়ে বহু প্রতিবেদন করেছি, যেটা আমরা বলেছিলাম যে ডায়মন্ড হারবারে ওয়াকওভার প্রায় বলা যায়, এবং এই ডায়মন্ড হারবার ওয়াকওভার নিয়ে আমাদের যে প্রতিবেদন, সে প্রতিবেদন বহু মানুষ দেখেছেন, এই বহু দর্শক সেটা দেখেছেন আমাদের। তো সেই ডায়মন্ড হারবারে কি ওয়াকওভার আমরা বহুদিন আগে প্রশ্ন তুলেছিলাম, এবং সত্যি সত্যি, কারণ মুখে বলা এক জিনিস আর মাঠে খেলতে নামা আরেক জিনিস। তো সেইখানে যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় মাঠে নামলেন, সত্যি সত্যি বিজেপির সেই রাজ্য স্তরের নেতৃত্ব হোক, বিরোধী দলনেতা হোক বা কেন্দ্রীয় নেতৃত্ব হোক, শুধু তাই নয়, সে সঙ্গে যারা সিপিএম হোক বা আইএসএফ হোক, তারাও কিন্তু পিছিয়ে যেতে বাধ্য হলেন। এইটা কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বলা যায় যে প্রথম রাজনৈতিক জয়। ডায়মন্ড হারবারে যদি জয় বলা যায়, প্রথম রাজনৈতিক জয় কিন্তু এটাই। তাই অভিষেক বন্দ্যোপাধ্যায় আজ চ্যালেঞ্জ ছুড়েছেন এবং সেই চ্যালেঞ্জ সত্যিকে অ্যাকসেপ্ট করবেন আমরা জানি না, রাজনীতিতে না বলে তো কিছু হয় না। তো আমাদের নজর আপাতত সেদিকেই থাকবে। আমরা আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্টস বক্সে জানান। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।
Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।